এটা হচ্ছে বেডশিট, চায়না বেডশিট এগুলা মাল একদম পরিষ্কার আছে। বেডশিট আর বালিশের কভার থাকতে পারে। বেডশিট চায়না এগুলা। এটা আবার আরেকটা চায়না, এটা বি গ্রেড, এই যে বি গ্রেড, এটা চায়না বেডশিট, একদম পরিষ্কার, কোনো ময়লা নেই, একদম পরিষ্কার ফ্রেশ কন্ডিশনে আছে মালগুলা। পঞ্চাশ কেজি এগুলো, পঞ্চাশ কেজির বেল। এই যে আরেকটা আছে, এটা আবার এক গ্রেড, এই যে এক গ্রেড এটা, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, এই যে একদম ফ্রেশ মালগুলা। কালার টালার মোটামুটি ভালোই কালার আছে। এরপরে এদিকে আরো আছে, এই একটা আছে, এরপর এটা আছে।